প্রধানমন্ত্রীর সভা, কার্যত সেই সভাকে কেন্দ্র করে আতঙ্ক তৃণমূল কংগ্রেসের। আমরা সকাল থেকেই দেখছিলাম যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন আক্রমণ চলছিল, কারণ এই মেট্রো প্রকল্প যেটা উদ্বোধনে আমাদের শহরবাসী উচ্ছ্বসিত, তারা কার্যত বলছেন আমাদের প্রচুর সুবিধা হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের জনগণের মধ্যে উত্তেজনা দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রীকে দেখার জন্য মানুষ দাঁড়িয়ে আছে, এই বৃষ্টির মধ্যেও প্রধানমন্ত্রীকে দেখার জন্য, যে এক ঝলক প্রধানমন্ত্রীকে দেখবেন, প্রধানমন্ত্রীর কনভয় দেখবেন। এই যে বাংলার মানুষের মধ্যে প্রধানমন্ত্রীর প্রতি ভালোবাসা, এটাই কি আতঙ্কের কারণ হচ্ছে শাসক দলের? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক biswanthchakroborty, কথা বলবো। স্যার, একদিকে মেট্রো অনেক দিনের কাজ, সেটা সফল হলো, তেমন অপরদিকে দেখা যাচ্ছে বাংলার মানুষকে প্রধানমন্ত্রীর প্রতি এত আবেগ আমাদের দেখা যায় না, ছাতা নিয়ে কার্যত দাঁড়িয়ে আছে যে প্রধানমন্ত্রীর কনভয়ে প্রধানমন্ত্রীকে এক ঝলক দেখার জন্য।
না দেখো, মানে এটা ঠিক যে প্রধানমন্ত্রী উনত্রিশে মে প্রথম আলিপুরদুয়ারে সভা করলেন, তারপরে আঠেরোই জুলাই দুর্গাপুরে সভা করলেন, আজকে বাইশ তারিখ আগস্ট মাসের আজকে তৃতীয় সভাটা করলেন, আরো তিনটি সভা করবেন উনি। তো এই সভাগুলো কিন্তু পরিষ্কার দুটো উদ্দেশ্য তিনি সামনে রেখে করছেন। একদিকে ডেভেলপমেন্টের বার্তা দিতে চাইছেন, আলিপুরের সভাতে এক হাজার দশ কোটি টাকার প্রকল্প উদ্বোধন করেছিলেন, যেখানে গ্যাস প্রকল্প ছিল এবং প্রায় আড়াই লক্ষ পরিবার সরাসরি উপকৃত হতো, এবং সেটা আলিপুরকে আলিপুরের সভাটা হলেও মূলত উত্তরবঙ্গের জেলাগুলোকে সামনে রেখে লোক সমাগম হয়েছিল, একটা উন্নয়নের বার্তা দিতে পেরেছিলেন। আবার তুমি দুর্গাপুর যদি দেখো, দুর্গাপুরে যে আঠেরোই জুলাই সভা হয়েছিল সেখানেও কিন্তু প্রায় তিন হাজার কোটি টাকার মতন বিনিয়োগের কথা বলা হয়েছিল স্টিল প্ল্যান্ট সমেত, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট সমেত। এবং সেখানে বর্ধমান পূর্ব, বর্ধমান পশ্চিম এবং বাঁকুড়াকে সামনে রেখে তারা সভা করেছিল এবং এই তিন জেলা থেকে বিপুল পরিমাণে জনসমাগম ঘটেছিল। আজকে কলকাতায় দমদমে যে সভা ডাকা হয়েছে সেখানে প্রথমে যে তিনটে প্রকল্প, তার সাথে সাথে কোনা এক্সপ্রেস, তিনটে রেল এর জন্য মানে মেট্রো রেলের যে সংযোগ আজকে ঘটালেন উনি, সম্প্রসারণ ঘটালেন, সেটা জন্য বহু মানুষ অপেক্ষায় ছিলেন, সাধারণ বাঙালিরা অপেক্ষায় ছিলেন। ধরো তোমাকে আমি বলছি, দমদমে আজকে এয়ারপোর্টে যেতে যা মানুষকে নাকাল হতে হয়, কয়েকশো কোটি কয়েকশো টাকা খরচা করে বিমানবন্দরে যেতে হয় ট্যাক্সি ধরে। পাঁচশো টাকা খুব কম, আমার বাড়ির থেকে পাঁচশো টাকা বা ছশো টাকার উপরে, আটশো হাজার টাকা নিচে এখন হয় না, বারোশো পনেরোশো টাকা করে দিয়ে তারপরে বিমানবন্দরে যেতে হয় বিমান ধরতে, আর ফেরার সময় আবার গাড়ি পাওয়া যায় না। যারা অভিজ্ঞতা আছে আমাদের মতন তারা জানে যে ফেরার পরে কলকাতা বিমানবন্দরে নামার পরে ট্যাক্সি পাওয়াটা মানে কার্যত বলা যায় ঈশ্বর পাওয়ার মতন। আবার একইভাবে তুমি যদি দেখো, আমাদের স্বপ্ন ছিল হাওড়া থেকে শিয়ালদায় সরাসরি মেট্রো রেল প্রকল্পের মাধ্যমে আসা, মাত্র কয়েক মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। এবং একই সাথে ইস্ট ওয়েস্ট মেট্রো স্বপ্ন আমাদের ছিল, সেই স্বপ্নটা কিন্তু কার্যকারী নরেন্দ্র মোদী করে দেখালেন। হাওড়া থেকে এখন সেক্টর ফাইভে হাজার হাজার কর্মী যারা হুগলি থেকে আসেন, যারা হাওড়া থেকে আসেন, পূর্ব মেদিনীপুর থেকে আসেন, এখন তারা কিন্তু হাওড়া স্টেশনে নামবেন, নেমেই পাশেই মেট্রো স্টেশন উঠলেন, এসেই সেক্টর ফাইভে মানে তাদের কাজে জয়েন করতে পারবেন। মানে বিরাট সুবিধে, একেবারে সময়টা মানে বিরাট বাঁচলো, খরচা কমে গেল। সত্যি বলতে কি এটা আমাদের কাছে ড্রিম। এবং একই একইভাবে তোমাকে আমি বলতে চাই যে যেভাবে নতুন সম্প্রসারণ আমরা দেখছি রুবির থেকে আসলো বেলেঘাটা পর্যন্ত, এটার জন্যও কিন্তু মানুষ অপেক্ষা করছিল সায়েন্স সিটির উপর দিয়ে। তুমি জানো যে এখন বাইপাস ভয়ঙ্কর জ্যাম হয়, ফলে মানে এই বেলেঘাটার থেকে এই যে আমরা পুরোপুরি কবি সুভাষ পর্যন্ত চলে যেতে পারবো, বা মাঝখানে একটা স্টেশন একটু মানে এখন খারাপ অবস্থায় আছে, পরবর্তী সময় যে লোক দমদম পর্যন্ত চলে আসতে পারবেন বা একেবারে মেট্রো পর্যন্ত ইয়ে এয়ারপোর্ট পর্যন্ত চলে যেতে পারবেন। আমি বলছি যে কলকাতাকে জালের মতন বিছানোর এই ভাবনা চিন্তা কার্যকারী উনি করেছেন। এটা এটা কিন্তু সাধারণ মানে মধ্যবিত্ত বাঙালিকে অত্যন্ত আনন্দ দিয়েছে। পুজোর আগে এটা সত্যিই উপহার। এবং সাধারণ কর্মচারী, সরকারি কর্মচারী তো বটেই, বেসরকারি সরকারি কর্মচারীরা, সাধারণ যাত্রীরা, তারা কিন্তু দুহাত তুলে প্রধানমন্ত্রীকে আশীর্বাদ করছেন।
এইটাই কি এইটাই কি শাসক দলের আতঙ্কের কারণ স্যার?
এটা কিন্তু হতে পারে। কারণটা কি তোমায় আমি বলছি, দু হাজার নয় সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হলেন, তিনি যে কয়েকটা প্রকল্প, ধরো শিয়ালদার সম্প্রসারণ মানে শিয়ালদার আন্ডারপাস করলেন, মানুষের মধ্যে উন্মাদনা। কারণ বামফ্রন্টে চৌত্রিশ বছরের স্ট্যাগনেশন এসে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছেন, চোদ্দটা কারখানা ঘোষণা করেছিল, মানুষ মনে করেছিল হবে, একটা কারখানাও হয়নি। উনি স্টেডিয়াম থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে মানে রেল দিয়ে আসা জাগিয়েছিল। প্রধানমন্ত্রী এই যে প্রথমে আলিপুরদুয়ারে এক হাজার দশ কোটি টাকা, তারপরে প্রায় তিন হাজার কোটি টাকা দুর্গাপুরে, এখানে যে বিরাট পরিমাণে লগ্নির কথা এবং কোনা এক্সপ্রেসের মাধ্যমে এবং এখানে করে দেখালো। সামহাও আমি তোমায় বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল যেহেতু রেলকে সামনে রেখে বামফ্রন্টকে হারিয়েছিল, তার মনের মধ্যে এই সংশয়টা তৈরি হচ্ছে যে রেলকে সামনে রেখে বিজেপি আমাকে হারিয়ে দিবে না তো। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কনটেক্সটেই কিন্তু নরেন্দ্র মোদীর এই সফরটাকে রীতিমতন আতঙ্কে দেখছে যে এই রেল উদ্বোধনকে কেন্দ্র করে নরেন্দ্র মোদী উন্মাদনা তৈরি করে দেবে না তো। আতঙ্কের কারণ এই কারণে হচ্ছে, কারণ রেলকে সামনে রেখেই মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্টের বিরুদ্ধে উন্নয়নের ভাবমূর্তি তৈরি করেছিলেন।
পুরনো স্মৃতি ফিরে আসছে যে রেলকে হাতিয়ার করেই মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন ভাবমূর্তি তৈরি করেছিলেন, আর আজকে নরেন্দ্র মোদী রেলকে উদ্বোধন করছেন, বিজেপির ঝুলিতে সাফল্য যাচ্ছে। এটা যে কোনো রাজনীতিক দলের কাছে চিন্তার কারণ হবে, নরেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও চিন্তার কারণ হয়েছে। কিন্তু আমি একই সাথে বলবো, এই প্রকল্প উদ্বোধন মানে করা আজকে দশ বছর দেরি হলো। দু হাজার পনেরো সালে যে প্রকল্প উদ্বোধন করার কথা ছিল, মানে ইস্ট ওয়েস্ট মেট্রো, সেই প্রকল্প চার হাজার আটশো পঁচাত্তর কোটি টাকার প্রকল্প ছিল। সেই কোটি শেষ সেই প্রকল্প আজকে এগারো হাজার কোটি টাকা, মানে অতিরিক্ত খরচা হলো ছ হাজার কোটি টাকার উপরে। এই অতিরিক্ত খরচের দায় কার? সরাসরি আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং দল তৃণমূল কংগ্রেসকে দায়ী করব। তুমি বলবে কেন? তার কারণটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী, তখন প্রধানমন্ত্রী হিসাবে মনমোহন সিং মানে একটা প্রস্তাব আনলেন যে মেট্রো রেলের সম্প্রসারণ সারা ভারতবর্ষ জুড়ে হবে এবং সেখানে ফিফটি পার্সেন্ট ব্যয় হবে, মানে একটা কর্পোরেশন হবে মেট্রো রেলের, সেই কর্পোরেশনে ফিফটি পার্সেন্ট কেন্দ্রীয় সরকার আর ফিফটি পার্সেন্টের অংশীদার হবে রাজ্য সরকার। রাজ্য সরকার মানে তখন ইয়ে বুদ্ধদেব বাবু বুদ্ধদেব বাবু সরাসরি সেই প্রস্তাব গ্রহণ করলেন। মেট্রো রেলের দ্রুততার সাথে কাজ শুরু হলো। মমতা বন্দ্যোপাধ্যায় রেলওয়ে রেল দপ্তরের দায়িত্ব পেয়েই তিনি ভাবলেন না, মেট্রো নিয়ন্ত্রণ পুরো নিতে হবে। চাপ তৈরি করলেন, করে প্রধানমন্ত্রীকে বাধ্য করলেন, প্রণব মুখার্জিকে বাধ্য করলেন, করে শরিক হিসাবে চাপ তৈরি করে তিনি মানে রাজ্য সরকারের যে শেয়ার সেটা কমিয়ে দিলেন, পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশে আনলেন, আর কেন্দ্রের মানে রেলের যে শেয়ার সেটা পঞ্চাশ থেকে বাড়িয়ে পঁচাত্তরে নিয়ে গেলেন। রাজনীতিটা বোঝো তুমি। এবং একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সাংসদ, মানে উত্তর কলকাতার সাংসদ, একেবারে সরাসরি নাম বললেই ভালো, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের, তার বিরুদ্ধে একটা সরাসরি অভিযোগ আসলো যে কিছু লোক বউবাজারের, তারা গোটা পঞ্চাশ মানে ইয়ে দোকান, তারা একটা অভিযোগ, তাদের দাবি ছিল যে না, এখান থেকে মেট্রো আমাদের সামনে দিয়ে নিয়ে যাওয়া যাবে। এই সময় মেট্রো নকশা বদলের জন্য তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সরাসরি অভিযোগ চাপ তৈরি করার। এই সময় মেট্রোর মানে একেবারে প্রযুক্তির জায়গা থেকে যদি বলি, তাহলে নকশা কমপ্লিটলি বদল করতে হয়েছে, তার জন্য দু বছর কাজ হয়নি। এবং যে যেভাবে বদল করতে হয়েছিল অরিজিনাল নকশাকে, সেটা আমি বলছি প্রযুক্তিবিদরা একেবারেই রাজি ছিল না। তারা আগের থেকেই বলে দিয়েছিল। এরপরে নতুন যে রাস্তা এখন বলা হচ্ছে, যেটা তুমি জানো পরবর্তী সময় সেই রাস্তা দিয়ে মেট্রো রেলকে সম্প্রসারণ করতে গিয়ে অনেক বাড়ি ভেঙে পড়েছিল বউবাজারে। এর দায়টা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অস্বীকার করতে পারেন না। তার দল কেন্দ্রের সরকারে থাকার দৌলতে, শরিকি সরকারের মধ্যে থাকার দৌলতে যে যেভাবে না চাপ তৈরি করে নকশা বদলের অভিযোগ তাদের বিরুদ্ধে আছে, সেটা কিন্তু আরেকটা ভয়ঙ্কর। একদিকে দেরি করা হয়েছে, আরেকদিকে হলো মানে খরচা বাড়ানো হয়েছে, আরেকদিকে সরাসরি নকশা, মূল নকশাকে চেঞ্জ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে আছে। ফলে মানে ইস্ট ওয়েস্ট মেট্রো, এটা কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তার নিজের রাজনীতির স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল, পারেনি। এবং তারপরে যে ধরনের মানে অবস্টাকল করেছে তার সাক্ষী এখন তৃণমূল মানে বিজেপির নেতা, এখন তৃণমূলের মন্ত্রী, সে জানে, তার নাম বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয়কে প্রধানমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন যে জটগুলো খুলতে, এবং বাবুল কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে, বিজেপির মন্ত্রী তখন বাবুল, মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, কারণ বাবুলের মধ্যে ইনভলভ ছিল, আমি জানি বাবুল পার্সোনালি ইনভলভ ছিল, বাবুলের কন্ট্রিবিউশন এখানে আছে। কিন্তু বাবুল জানে, বাবুল যদি আজকে সত্যি কথাটা বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার কত রকম জটিলতা তৈরি করে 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 জমি সংক্রান্ত জটিলতা কত জায়গায় তৈরি করে রেখেছিল, নানা ইস্যুতে জটিলতা তৈরি করে রেখেছিল, যে জট খুলে শেষ পর্যন্ত নট মানে আমাদের যে এই রেল রেল সম্প্রসারণের কাজ কার্যকারী হলো, এটা কিন্তু আজকে যারা এগুলো অবগত আছে তারা জানে যে আজকের দিনটা আনন্দের দিন। এক শত বাধা সত্ত্বেও তৃণমূল সরকার কিন্তু শেষ পর্যন্ত পারেনি ইস্ট ওয়েস্ট মেট্রো বা ইস্ট ওয়েস্ট মেট্রো বা হাওড়া থেকে যে একেবারে বিমানবন্দর পর্যন্ত যাওয়ার মানে ইয়ের সেক্টর ফাইভ পর্যন্ত যাওয়ার যে আজকে রুট চালু হলো, এটা কিন্তু নরেন্দ্র মোদী সরকার লাগাতার লেগে থেকে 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 দশ বছর পর দু হাজার পনেরোতে যে প্রকল্প উদ্বোধন করার কথা ছিল সেটা দু হাজার পঁচিশে আজকের দিনে মানে উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী।
তাহলে আপনারা কি করে প্রশ্ন তুলতে পারেন নির্বাচনের সময় এসেছেন পরিযায়ী পাখি হয়ে, নির্বাচনের জন্য আপনি এই প্রকল্পের এখনই উদ্বোধন করছেন যেহেতু সামনে নির্বাচন।
দেখো, একটা জিনিস তোমাকে আমি পরিষ্কার বলি, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভাতা দেওয়া ছাড়া কোনো ডেভেলপমেন্টের কাজ করতে পারেনি। একদম খুব অনেস্টলি আমি বলছি, এটা তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা খেপে যাবে, রাগ করবে আমার উপরে। আমি যদি প্রশ্ন তুলি যে কয়টা কারখানা তৈরি করতে পেরেছেন, কতজন বেকারকে চাকরি দিতে পেরেছেন, কতগুলো পুল তৈরি করতে পেরেছেন, কত ইনফ্রাস্ট্রাকচার স্টেট হাইওয়ে তৈরি করতে পেরেছেন, কতগুলো ইন্ডাস্ট্রি আপনারা আনতে পেরেছেন, সবগুলো শূন্য ভান্ডার।
আমি বলবো বেলেঘাটা থেকে সেক্টর ফাইভ এর কাজ এখনো পর্যন্ত আটকে আটকে আছে। আজকে যদি ওটা করতে দিতেন তাহলে তো আজকে পুরো সেক্টর ফাইভ এ বেলেঘাটা থেকে যোগাযোগ সূত্র হয়ে যেত। আজকে সুকান্ত মজুমদার যা বললেন,
না, আমি দেখো, আমি সুকান্তটা আমি বলতে চাই না, আমি শুধু বলতে চাই যে এখনো মানে আমাদের রাজ্যে জমি একটা প্রধান বাধা। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল বা তার সরকার যে নীতি তৈরি করেছে তাতে রাজ্যে যে ইন্ডাস্ট্রি বা বিকাশ ঘটছে না, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের বাধা হচ্ছে, আসছে না, তার একটা বড় কারণ কিন্তু জমি নীতি, ল্যান্ড পলিসি। রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস যে অবস্থানটা নিয়েছে, কার্যত জমি পাওয়াটা এখানে কঠিন। মানে রাজনীতি করতে গিয়ে, যেমন তুমি দেখলে রাজনীতি করতে গিয়ে ওবিসির সংরক্ষণের প্রশ্ন সামনে রাখার ফলে আজকে চার মাস পরে রেজাল্ট বেরোলো ইয়ের জয়েন্টের, তার মাঝে কিন্তু বহু মেধা মেধাবী ছাত্র চলে গেছে রাজ্য ছেড়ে বাইরে। ফলে তুমি বুঝতে পারছো শেষ পর্যন্ত রাজনীতির জয় হয়েছে। আমি মানছি যে শেষ পর্যন্ত সংখ্যালঘু মুসলিমদের যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি সংরক্ষণের প্রশ্নে দিতে চেয়েছিলেন তার মান্যতা উনি পেয়েছেন, কিন্তু মেধাবী ছাত্রদের তো আর পাবেন না, মেধাবী ছাত্ররা তো রাজ্য ছেড়েই চলে গেল। ঠিক একইভাবে একইভাবে রেল থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রিলেটেড একের পর এক প্রকল্প কিন্তু রাজ্যে ঠিক সময় মতন কার্যকারী হচ্ছে না, উদ্যোগ কেন্দ্রীয় সরকারের থাকা সত্ত্বেও নিতে পারছে না। তার একটা বড় দায় কিন্তু ল্যান্ড পলিসি এবং সরকারের নীতি। সরকার কোনো মতেই জমি অধিগ্রহণ বা কোনো রকমের সাহায্য করবে না, নিতে দিবে না, যার ফলে তুমি দেখে দেখেছো পশ্চিমবাংলা বাংলাদেশ বাংলা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সীমান্তে যে প্রায় সাড়ে কাটাতারি বেলায় প্রায় ফিফটি পার্সেন্ট জায়গা নেই। তার কারণটা হলো জমি নীতি, সরকারের জমি নীতি।
এই যে আজকে যে উদ্বোধন হলো, কার্যত আমি বলছি এটা ভোট বাক্সে গিয়ে কি এফেক্ট করবে, এটা আমি আপনার কাছ থেকে জানতে চাইবো।
দেখো, তার আগে আমি তোমায় বলবো যে কতগুলো মানে ডিফারেন্স কিন্তু আমার চোখে পড়ছে। সেটা হলো যে প্রধানমন্ত্রী এর আগেও তো দু হাজার কুড়ি সালে এসেছিলেন একুশের নির্বাচনের আগে, সেবার কিন্তু তিনি কেবলমাত্র রাজনৈতিক বক্তৃতা করেছেন। এবার কিন্তু প্রধানমন্ত্রী রাজনীতির সাথে সাথে উন্নয়নের বার্তা দিচ্ছেন। এবং তুমি তোমাকে এইমাত্র বললাম যে আলিপুরদুয়ারে এক হাজার দশ কোটি টাকা, প্রায় তিন হাজার কোটি টাকা তুমি দুর্গাপুরে এখানেও বিরাট প্রকল্প উদ্বোধন করলেন, জনমানুষের মধ্যে একটা বার্তা দিলেন। ফলে প্রধানমন্ত্রী অ্যাপ্রোচ দু হাজার কুড়ি সালে বা দৃষ্টিভঙ্গি যে কুড়ি সালে ছিল আর দু হাজার একুশ একুশ মানে দু হাজার পঁচিশের নরেন্দ্র মোদী কমপ্লিটলি আলাদা। গভর্নেন্সের প্রশ্নে তিনি অ্যাড্রেস করতে চাইছেন। এখন দেখো, গভর্নেন্সের প্রশ্নে অ্যাড্রেস করলেই সবকিছু হয়ে যাবে আমি সেটাও মনে করি না, কারণ তারপরেও তৃণমূল কংগ্রেসের কাছে মানি পাওয়ার, মাসুল পাওয়ার আছে এবং প্রশাসন আছে। এই তিনের বিরুদ্ধে লড়াই করার মতন ক্ষমতা এক মানে এখনো বিজেপি উঠেনি। মানে প্রধানমন্ত্রী আসছেন, আবেগে ভাসছে সবাই, বিপুল পরিমাণে জনসমাগম আমি দেখলাম। আমার আমার স্পষ্ট মনে পড়ছে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, তারপরে উনি পশ্চিমবঙ্গ সফর বা ভারত সফরে বেরিয়েছিলেন, তখন যে ধরনের উন্মাদনা আমি দেখেছি, আজকে প্রধানমন্ত্রীকে সামনে রেখে যে উন্মাদনা আমি দেখলাম, মানুষের মধ্যে যে উন্মাদনা দেখলাম প্রধানমন্ত্রীকে ঘিরে, সেটা কিন্তু বিজেপির জন্য যথেষ্ট ইতিবাচক। কিন্তু শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী সফরে আসা এ বা সভায় আসা বা তাকে দেখতে কার্যকারী পারবে কি বিজেপি? শেষ পর্যন্ত ভালো প্রার্থী দিতে পারবে কি? বহু আগের থেকে প্রার্থী ঘোষণা করতে পারবে কি? বা রাজ্যের উন্নয়নের বার্তা সেটা কি আগে দিতে পারবে? শুভে
নাম বললেন উনি আগে, আগে।
এটাও একটা গুরুত্বপূর্ণ তাৎপর্য বিষয়। এর আগেও তুমি দেখেছো অমিত শাহ নেতাজিন্দ স্টেডিয়ামে যে সভা করেছিলেন, সেখানে তিনি তৎকালীন রাজ্য সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের আগে সুকান্ত মজুমদারকে আগে বক্তৃতা করতে দিয়েছিলেন, শুভেন্দু অধিকারীকে শেষে বক্তৃতা করতে দিয়েছিলেন। প্রধানমন্ত্রী আজকে পরিষ্কার রাজ্য সভাপতির আগে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর নাম বললেন। আমি তোমায় বলছি যে আমার কিন্তু ক্রমশ মনে হচ্ছে যে বিহার নির্বাচনের পরে, এটা দর্শকদেরকে বলবো আপনারা রেড লাইন করে রাখুন, বিহার নির্বাচনের পরে শুভেন্দু অধিকারীকে কিন্তু রাজ্যের মানে বিরোধী দলের নেতাকে মুখ করে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি লড়বে, এমনই কিন্তু খবর। মানে অর্থাৎ পরিষ্কার, এবার কিন্তু নেতা ছাড়া লড়বে না, এবার কিন্তু সরাসরি বিহার নির্বাচনের পরে শুভেন্দু অধিকারীর নাম কিন্তু তারা মানে অফিসিয়ালি ঘোষণা করবেন বলেই আমার মনে হয়।
শুভেন্দু অধিকারী মুখ হয়ে এবারে মমতার অপোজিটে শুভেন্দু অধিকারী বিজেপির মুখ, মানে সেই মুখ দিয়েই এবার ভোট প্রচারে নামবে। যেহেতু আমরা দেখেছি অনেকবার এরা দলীয় পতাকাকে বা দলীয় লোগোকে সামনে রেখে, পদ্মফুলকে লোগো করে বা নরেন্দ্র মোদীর মুখকে সামনে রাখে, কিন্তু এবার আপনি যা বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারীর মুখকে সামনে রেখে
একবারে বিহারে যদি ইতিবাচক রেজাল্ট আসে বিজেপির, ইতি আবারও বলছি রেড লাইন করে রাখুন, বিহারে ইতিবাচক রেজাল্ট মানে বিজেপির পক্ষে রেজাল্ট যদি হয়, আমার ধারণা যে শুভেন্দু অধিকারীর নাম সামনে নেই তারা কিন্তু দু হাজার ছাব্বিশের প্রচারে নামবে। এবং একই সাথে আমি তোমায় বলছি, বিজেপি আইডিওলজিক্যালি কিন্তু এবার মানে এসআইআর করবেই, মানে এসআইআর তার লাভ হোক লোকসান হোক, আরএসএস বিজেপি যে সিদ্ধান্তটা নিয়েছে এবং কেন্দ্রীয় বিজেপি, তারা কিন্তু নো কম্প্রোমাইজিং জায়গায়, অর্থাৎ পরিষ্কার মানে দল হিসাবে বিজেপি আদর্শগতভাবে বিশ্বাস করে বা আরএসএস বিশ্বাস করে যে পশ্চিমবাংলাকে যদি ইন্ট্যাক্ট করতে হয়, মানে পশ্চিমবাংলাকে যদি মূল ভারতের সাথে যুক্ত রাখতে হয়, তাহলে র্যাডিক্যাল এলিমেন্ট যেটা আছে সেই র্যাডিক্যাল এলিমেন্ট সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই রেডি র্যাডিক্যাল এলিমেন্টকে সংকুচিত করার প্রশ্নেই, কনফাইন করবার প্রশ্নেই যে কোনো মূল্যে কিন্তু বিজেপি এসআইআর করতে চাইছে, অর্থাৎ নিবিড় ভোটার তালিকা সংশোধন করতে চাইছেন। এখানে কোনো কম্প্রোমাইজ নেই। তাতে যদি বিজেপি হেরে যায়, মমতা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাঙালির রাজনীতি জিতে যায়, তাতে কিচ্ছু যায় আসে না। আমি তোমায় বলছি, নাগপুর থেকে পরিষ্কার করে এই বার্তাই দেওয়া হয়েছে যে নর্থ ইস্টার্ন জোনে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে যে র্যাডিক্যালিজম চলছে, সেই র্যাডিক্যাল ভাবনা চিন্তাটাকে অ্যারেস্ট করতে হবে এবং তাতে অনুপ্রবেশকারীদের যারা এসে বসে আছে পশ্চিমবাংলায় তাদেরকে রাজ্য থেকে বিতাড়িত করতে হবে, এই ভাবনা আছে। একই সাথে তোমায় আমি বলতে চাই, একটা বিতর্ক আমি দেখতে পাচ্ছি গত দুদিন ধরে তুলছেন তৃণমূলের বিভিন্ন মুখপাত্ররা, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, যেন অ্যাজ if যেন নর্থ ইস্ট মানে মেট্রো প্রকল্প বা এই যে বিমানবন্দর মেট্রোপলিটন প্রকল্প বা মেট্রোপলি মানে মেট্রো প্রকল্প অ্যাজ if যেন তৃণমূল কংগ্রেস মন্ত্রিসভায় যখন গিয়েছিল তখনই এর ভাবনা। এটা এটা কিন্তু দেখো ইতিহাসগতভাবে এটা ভুল। পশ্চিমবাংলায় প্রথম মেট্রোর স্বপ্ন যিনি দেখেছিলেন তার নাম বিধানচন্দ্র রায়, কিন্তু কংগ্রেস দলটা মারা গেছে, কংগ্রেস দল নিজেদের দাবি নিজেরা করতে পারছে না, উনিশশো হাত তুলে দিয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালে বিধানচন্দ্র রায় প্রথম স্বপ্ন দেখেছিলেন যে কলকাতার মতন শহরে, কলকাতা এবং হাওড়ার মতন ব্যস্ত দুটো শহরের মধ্যে যদি সংযোগ মানে গঙ্গার নিচ দিয়ে নিতে হবে, এবং মেট্রো রেলের স্বপ্ন বিধানচন্দ্র রায় উনিশশো উনপঞ্চাশ সালে দেখেছিলেন, যেটা উনি যেটা পরবর্তী সময় উনিশশো একাত্তর সালে কার্যকারী করা হয়েছিল। আমাদের মেট্রো র্যাপিড ট্রান্সপোর্টেশন কর্পোরেশন তৈরি করা হয়, সেই মেট্রো র্যাপিড ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টের যে কর্পোরেশনের যে ভাবনা, সেই ভাবনা থেকে কিন্তু পরবর্তী সময়ে মেট্রো রেল প্রকল্প কার্যকারী হয়েছিল। তখন মমতা তখন মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? পশ্চিমবাংলার যে কোনো উন্নয়ন প্রকল্প, আমি তোমায় বলছি, বাংলার রূপকার যে বলা হয় বিধানচন্দ্র রায়কে, এমনি এমনিই বলা হয় না। কল্যাণী তৈরি করেছিল কে? বিধানচন্দ্র রায় ছাড়া আবার কে? বিধাননগর তৈরি করেছিল কে? বিধানচন্দ্র রায় ছাড়া আবার কে? শিলিগুড়ির মতন ডেভেলপমেন্ট কে করেছিল? বিধানচন্দ্র রায়। এবং এই মেট্রোর স্বপ্নটাও কিন্তু, এবং এই যে তুমি দেখো না K M D A, Kolkata metropolitan development authority, K M D A স্বপ্ন কে দেখেছিল? কার ভাবনায় ছিল? বিধানচন্দ্র রায়ের ভাবনায় ছিল। আজকে তৃণমূল কংগ্রেস সবকিছু চুরি করেছে, যেমন করে তৃণমূল ছাত্র পরিষদ দিবসটা, যেটা মানে কংগ্রেসের দিবস, কংগ্রেসের আঠাশে আগস্ট কংগ্রেসের ছাত্র পরিষদের দিবস, সেটা তৃণমূল কংগ্রেস চুরি করে নিয়ে বলছে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ দিবস আঠাশে আগস্ট। আঠাশে আগস্ট আমরা জানি উনিশশো পঞ্চান্ন সালে আঠাশে আগস্ট বিধানচন্দ্র রায়ের হাত ধরে ছাত্র কংগ্রেসের ছাত্র ইউনিয়ন ছাত্র পরিষদের জন্ম হয়েছিল। সেই থেকে উনিশশো পঞ্চান্ন সাল থেকে ছাত্র পরিষদ তাদের আঠাশে আগস্ট দিবস পালন করে। ফলে এখানেও কিন্তু আবার একটা চুরি আমি তুমি দেখতে পেলে। তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই, তাহলে তৃণমূল কংগ্রেস কেন ছাত্র পরিষদের দিনটাকে তাদের ছাত্র পরিষদের দিবস বলে ঘোষণা করে? ফলে এই মেট্রোপলিটনের ভাবনাও কিন্তু আমি তোমাকে পরিষ্কার করে বলছি বিধানচন্দ্র রায়ের ভাবনা। পরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র কতগুলো মানে মানে ইয়ে বারবার উনি বলবার চেষ্টা করেছেন, নকশা তৈরি করবার চেষ্টা করেছেন, কিন্তু দক্ষিণেশ্বরের মেট্রো ছাড়া বাদ বাকিটাও তোমাকে অবশ্যই এবিএ গনি খান চৌধুরীর কথা বলতে হবে। এবিএ গনি খান চৌধুরীর মেট্রো রেলের রূপকার ছিলেন, এবং তারপরে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যদি অবদান যদি বলো তাহলে দক্ষিণেশ্বরের মেট্রোর জন্য কিছুটা বরাদ্দ হয়েছিল। আর বাদ বাকি আমি তোমায় বলছি, মানে যে দাবি তৃণমূল কংগ্রেস থেকে করা হচ্ছে যে তারাই নাকি ভাবনা জন্ম দিয়েছিল, ভাবনা জন্ম দিয়েছিলেন বিধানচন্দ্র রায়, এই মেট্রো রেলের কার্যকারী রূপ দিয়েছিলেন এবিএন গনি খান চৌধুরী, দুজনই কংগ্রেসের মানুষ। পরবর্তী সময়ে যে মন্ত্রিসভায় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, বেশিরভাগ ক্ষেত্রেই বরাদ্দগুলো মানে উনি ব্যয় বরাদ্দ সেইভাবে করতে পারেননি, সামান্য যতটুকু হয়েছে গড়িয়াতে কিছুটা হয়েছিল আর এই দক্ষিণেশ্বরে হয়েছিল, বাদ বাকি কোথায়? এগুলো সবই পরবর্তী পর্যায়ে নরেন্দ্র মোদীর শাসনকাল বা মনমোহন সিং এর শাসনকালে কিছুটা, আর নরেন্দ্র মোদী নিবিড়ভাবে লেগে থেকে কিন্তু আজকে আজকে মেট্রো প্রকল্প কিন্তু সাধারণ মানুষকে উপহার দিয়েছে। ফলে আমি সব সময় তোমাকে বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ছায়া দেখে ভয় পান। ফলে মেট্রো প্রকল্প বা রেলের প্রকল্প যেটা একসময় তাকে ডিভিডেন্ড দিয়েছিল, তা তারকে একটা ভালো ইমেজ তৈরি করতে সাহায্য করেছিল। আজকের নরেন্দ্র মোদী যখন একের পর উন্নয়নের বার্তা দিচ্ছেন বা এই বিভিন্ন প্রকল্পগুলো কার্যকারী করছেন, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন ভেতরে, বা তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা ভয় ঢুকেছে যে শেষ পর্যন্ত এই প্রকল্পগুলো বিরোধী রাজনৈতিক দল হিসাবে বিজেপিকে কিছুটা ডিভিডেন্ড দিয়ে দিবে না তো, এই ভয়টা আছে। কিন্তু এই ভয়টা আমি আবার আবারও বলবো, বিজেপি কর্মী সমর্থকদের বা সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা দেখলাম, সেটাকে মানে বাক্সবন্দি, ভোট বাক্সবন্দি করতে গেলে যে অর্গানাইজেশন এবং লিডারশিপ দরকার, সেটা কিন্তু শানিত না হলে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর স্বপ্ন কিন্তু অধরাই থাকবে। কারণ প্রধানমন্ত্রী বলেছিলেন বা অমিত শাহ বলেছিলেন যে সেদিন বিজেপির স্বপ্ন সফল হবে যেদিন তারা বাংলায় শাসন করতে পারবে।